যদি ঘুম ভাঙে সকাল, আর যদি ঘুম না ভাঙে পরকাল। কথা বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহ বললেন, বান্দা, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জমিনে এত ধন সম্পদ, টাকা পয়সা, বিল্ডিং বালাখানা করেছো, এই দুনিয়ার জমিনে তোমার থাকবে না। তুমি যখন মারা যাইবা, 3.5 হাত কাফনের কাপড় আইনা তোমাকে সাদা কাপড়ে পরাবে। যখন তোমার উপরে এত হিংসা হবে, তোমাকে 24 ঘন্টাও তোমার বাড়িতে রাখবে না। তোমার ছেলে বলবে বাবাকে দাফন করো, তোমার সন্তান বলবে বাবাকে দাফন করো, এই বাবাকে আর ঘরে রাখা যাবে না। এই বাবাকে যদি আমার ঘরে বেশিক্ষণ রাখি, এই বাবা থেকে গন্ধ বার হবে। হয় না না হয় বলেন? একটু আওয়াজ দেবেন। মানুষ মারা গেলে আমরা যত তাড়াতাড়ি পারি কি করি, দাফন কাফনের ব্যবস্থা সেরে নিই, তাই তো? আমার ভাই জান, দাদা জান, মানুষের নিজের বলতে কিছুই নাই। আমি বলবো মানুষের নিজের বলতে কিছুই নাই। যখন তোমার অস্তিত্বই ছিল না, আল্লাহ পাক যখন তোমাকে বানাবে, দুনিয়ার জমিনে তো তোমার অস্তিত্ব নাই। যখন আল্লাহ পাক তোমাকে বানানোর ইচ্ছা করলেন, দুইজন মানুষ দুনিয়ার জমিনে আছে, এক হলো আপনার বাবা আর এক হলো আপনার মা। এই মা বাবা থেকেই আপনি হইবেন। 10 মাস 10 দিন আমার আল্লাহ আপনার মায়ের গর্ভে ধারণ করেছে, 10 মাস 10 দিন আপনাকে খাইয়েছেন, সমস্ত নিয়ামত আহার করিয়েছেন। যখন পরিপূর্ণ হলো, আমার আল্লাহ যখন ইচ্ছা করলেন, বান্দা, ও আমার বান্দা, এখন দুনিয়ার জমিনে তোমাকে পাঠানোর সময় হয়ে গেছে। তখন আপনি যখন দুনিয়ার জমিনে ভ্রমণ করলেন, সর্বপ্রথম আপনার নামটাও দুনিয়ার জমিনের লোক, আপনার হয়তো দাদা, না হয় বাবা, না হয় নানা আত্মীয় স্বজন আপনার নামটা রেখে দিল, আপনাকে শিক্ষা অন্যজনে দিল, আপনার সঠিক রাস্তাটা অন্যজনে দেখাইয়া দিল, আপনার সমস্ত দায়িত্ব অন্যজনে নিল। আপনি যখন মারা যাইবেন তখন চারজনে আপনার লাশটা কাঁধে কইরা নিয়া আপনাকে দাফন কাফনের কাজটাও সেরে ফেলবে। আপনি এখন বলেন আপনার নিজের জন্য কি আছে? মানুষের নিজের বলতে কিছুই নাই। ও আমার ভাইজান, একটু শুনে রাখো, এই দুনিয়ার জমিনে যে এত হাউমাউ হাউমাউ করে আগাগি করো, এত প্রতিযোগিতা করো, এত টাকা পয়সার পিছনে দৌড়াও, আমার আল্লাহ যে এমন একটা কবর রাখছেন ভাই, সেই কবরে যাওয়ার কি একবার চিন্তা নাই। ইতিহাস খুলে খুলে পড়ে পড়ে দেখো, এই মজমার মধ্যে জানি না কার মা নাই, কার বাবা নাই, এই ঘরে লইয়া তুমি তোমার বাবাকে দাফন করেছো, এই ঘরে লইয়া তোমার আত্মীয় স্বজনকে কবরে দিয়েছো। মিনহা খালাকনাকুম বলে, ওয়া মিনহা নুঈদুকুম বলে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে তুমি মাটি দিয়েছো। তোমার কি একবারও চিন্তা হয় না যেই বাবা আমাকে জন্ম দিল, যেই মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলো, এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠাইলো, সেই মা যদি দুনিয়ার জমিনে না থাকে আমি কেমনে করে থাকবো? আমার ভাইজান দুনিয়া ছাইরা যাইতে হবে, এটা সঠিক, সঠিক না ব্যাঠিক? সঠিক, এটাই চূড়ান্ত। আল্লাহ পাক বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়ার জমিনে সমস্ত প্রাণ, জানালা প্রাণ কোনো না কোনো দিন মৌতের মজা চাখতেই হবে, বাধ্যতামূলক। সে মরণ থেকে কেউ কখনো পালাতে পারবে না। তার জন্য আল্লাহ পাক যেন সেই মরণের আগে আমাদের ইমানটা মজবুত করার তৌফিক দান করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। বলা যতটুকু বলেছি এর মধ্যে যদি কোনো আমলীয় কিছু কথা থাকে তাহলে আমল করার সবাই চেষ্টা করবেন, করবেন তো নাকি? ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার জন্য তৌফিক আতা দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।